আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কালামকারীর আরও একটি নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে চলে এসেছে, যেটা হচ্ছে ফ্যাব্রিকের উপরে কিন্তু একটি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, একেবারে আপডেট কালেকশন। সো আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো। আর যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলো যে প্রিন্টিংটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। আর ফ্যাব্রিকগুলো হচ্ছে এই গরমের একদম আরামদায়ক ফ্যাব্রিক, মানে সবচাইতে কমফোর্টেবল ফ্যাব্রিক হচ্ছে এগুলি, একদম 100% পিওর কটনের ভিতরে পাচ্ছেন, পরতে ভীষণ আরামদায়ক হবে। আর এটার কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও ততটুকুই কাপড় থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যেও কিন্তু সুন্দর এই ওয়ার্কটা করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু ওয়ার্কটা করা থাকবে, সিমিলারই থাকবে। আর যে ওনাটা আছে ওনাগুলো হচ্ছে 6 হাতের ওনা। সো এই কোয়ালিটিটা আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে গেলে মিনিমাম আপনাদেরকে 1300 থেকে 1400 টাকা বাজেট করতে হবে। এই প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা হচ্ছে একদমই বেস্ট কোয়ালিটি। সো আমরা আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসটা মাত্র 1150 টাকা করে। মাত্র 1150 টাকাতে আপনি কালামকারির একদমই বেস্ট কোয়ালিটি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন ফেসবুক থেকে যারা নেবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দিয়ে রেখেছি, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ওনাগুলি দেখতেই পাচ্ছেন কতটা সুবিশাল ওড়না, 6 হাতের ওড়না কিন্তু আপনারা পাবেন। আর প্রাইস হচ্ছে 1150 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।